সংসারের চাহিদা যতই বেশি থাকুক না কেন, একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে অল্প টাকা দিয়েও কিন্তু সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। আর সেখান থেকেও প্রতি মাসে মোটা অঙ্কের টাকা করে জমানো সম্ভব হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো সংসারের নিত্যদিনের কাজকর্ম দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করেছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি অল্প একটু গ্যাস আছে, তো তাই ভাবলাম এখানেই রান্নাটা করে নেই। কারেন্টের চুলাতে রান্না করতে অনেক বেশি প্যারা লাগে আর কি। তো সবসময় হচ্ছে কারেন্টের চুলাতেই রান্না করি। তো যখন একটু গ্যাস থাকে তো চেষ্টা করি ওখানেই রান্নাটা করে নিতে, মানে রান্নাঘরে আর কি সব কিছু থাকে, তার জন্য আর কি সুবিধার্থে আর কি সব কিছু আর কি ওইখানে থাকে যেহেতু, তাই রান্নাটা করতে মজা লাগে। তো একটু গ্যাস থাকলেই আমি ওইখানে রান্নাটা করে নেই। তাতে হচ্ছে রুটির কাইটা করে এখন হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছিলাম। তো রুটি কিন্তু আমি তেমন একটা গোল করে বানাতে পারি না, তো যতটুকু পারি আলহামদুলিল্লাহ এখন একটু ভালোই পারি আর কি। তো রুটি বানানো শেষ, এখন হচ্ছে সব রুটিগুলো ছেঁকা দিয়ে নিচ্ছিলাম। তো সব কিছু আর শেয়ার করতে হয় না, মানে সবাই কিন্তু রুটি বানাতে আমার থেকে অনেক বেশি ভালো পারো। তো অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না পারে, প্রায় ভিডিওতে বলি, তো ওদের ভিডিও দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আমিও মাঝে মাঝে হচ্ছে আপুদের ভিডিও দেখে ট্রাই করি আর কি বাসাতে বানানোর। তো এই তো এখানে হচ্ছে আমি সবগুলো রুটি ছেঁকে নিচ্ছিলাম। তো অফ ক্যামেরায় হচ্ছে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে নাস্তাটা করে নেব। তো রুটি আর হচ্ছে গতকালকে ডাল রান্না করেছিলাম, সেটাই রয়ে গেছিলো, তার জন্য আর কিছু করিনি। রুটি আর ডাল হলে সকালে আর তো কিছু লাগে না আমার মনে হয়। আমার তো অনেক বেশি ভালো লাগে আর রুটি আর ডাল খেতে। তো এখানে হচ্ছে তাহসানকে খাইয়ে দেব, তার জন্য ও হচ্ছে বসে পড়েছিল। তো ও আর কি আমার হাতে তেমন একটা খেতে চায় না, ও একা একা খেতেই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তারপর তাহসানের বাবা গতকালকে আম নিয়ে আসছিল আর হচ্ছে সবজি নিয়ে আসছিল, সেগুলো হচ্ছে এখন বের করে ফ্রিজে রেখে দেব। তো আম তো প্রায় শেষ পর্যায়ে, মানে কাঁচা আম বলতে গেলে। তো এখনও কিন্তু আচার বানানো হয়নি। তো বাড়িতে ছিলাম, বাড়ি থেকেও কিন্তু আম নিয়ে আসছিলাম, সেগুলো হচ্ছে অনেক দিন থাকার কারণে নষ্ট হয়ে গিয়েছিলো। মানে আমার শাশুড়ি মা অনেকগুলো আম দিয়ে দিয়েছিল, তো বাবার বাড়িতে বেড়ানোর কারণে আর কি আমগুলো আর কি নষ্ট হয়ে গেছিলো। তো এখন হচ্ছে আম কিনে এনে আচারটা দিতে হবে। তো আমগুলো দেখে আর লোভ সামলাতে পারছি না, মানে এত বেশি ভালো লাগে কাঁচা আম খেতে আমার। তো কার কার কাঁচা আম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবা না। সংসারের চাহিদা যেমনই থাকুক না কেন, একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালালে অল্প টাকা দিয়েও কিন্তু সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। আর সেখান থেকেও কিন্তু প্রতি মাসে অনেক অনেক করে টাকা জমানো সম্ভব হয়। আমরা সবাই কিন্তু টাকা জমাতে পছন্দ করি বা হচ্ছে টাকা জমিয়ে থাকি। অনেকে হয়তো বা টাকা জমানোর প্রসেসটা অনেকে বুঝতে পারে না। আসলে দেখা যায় মাস শেষে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলিদের হাতে কোনো টাকাই থাকে না সংসার চালিয়ে। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটা চালাই তাহলে কিন্তু তবেই টাকা জমানো সম্ভব হয়। তো আমি সবসময় কি করি, বাজারে একটা লিস্ট করে নিই আর সেইখান থেকে ১,০০০ বা যতটুকু আর কি পারি আর কি ততটুকু রেখে দেই। পরবর্তী যে টাকাটা থাকে সে টাকা দিয়ে বাজার ঘাট, যাতায়াত খরচ সব কিছু করে থাকি। তারপরেও অনেক টাকাই বেঁচে যায়, একটু বুদ্ধি খাটিয়ে চলে বলেই কিন্তু অনেক টাকা করে সেভ করতে পারি। তো আমরা যদি সংসারটাকে ভালোভাবে চালাতে হয় বা হচ্ছে সংসার খরচ থেকে কিছু কিছু টাকা করে জমাতে চাই, তাহলে কিন্তু আমাদের একটু বুদ্ধি খাটিয়েই চলতে হবে। আর এমনভাবেই চলতে হবে যাতে করে খেয়ে পরে কিন্তু অনেক টাকা থাকে, এরকমভাবেই চলা মানে চলতে হবে আর কি। তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারদের হচ্ছে অনেক অল্প আয়, সেই অল্প আয় থেকেই কিন্তু সংসারটাকে চালিয়ে সেখান থেকে একটু একটু করে টাকাটা জমাতে হয়। আর মানে মাসের শুরুতেই যদি সব বাজার ঘাট করে সব টাকা খরচ করে ফেলি, অনেক বাজার একসাথে করে নিয়ে আসি, যেগুলো প্রয়োজন নেই সেগুলো যদি কেনাকাটা করে টাকাটা খরচ করে ফেলি, তাহলে কিন্তু মাস শেষে কোনো টাকাও থাকে না, আর দেখা যায় অন্যের কাছে দাঁড় করতে হয়। এমনটা কিন্তু কখনো করা উচিত নাই। আমাদের কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে বাজারটা করতে হয়। যেগুলো প্রয়োজন সেগুলো কিনে যদি টাকাটা খরচ করি, এতে কিন্তু আমাদের কোনো ক্ষতি হয় না। আর যেগুলো প্রয়োজন নেই সেগুলো কিনে যদি টাকাটা আগেই খরচ করে ফেলি, এতে করে আমাদেরই ক্ষতি হবে। এই টাকাটা কিন্তু সংসার খরচ থেকেই যায়। চাই মাস শেষে অন্যের কাছে হাত পাততে হয়, এমনও হয় কিন্তু। তো আমি হচ্ছে প্রতি মাসের শুরুতেই কিছু টাকা একটা ব্যাংকে রেখে দেই, তারপর যে টাকাটা থাকে সেটা দিয়ে হচ্ছে বাজার করি। আর মাস চালিয়ে যে টাকাটা থাকে, অনেক সময় থাকে অনেক সময় থাকে না, তো সেই টাকাটাও ভরে রেখে দেই। এভাবে করে আমি প্রতি মাসে অনেক টাকা করে আর কি রাখার চেষ্টা করি। এখনও যেহেতু আমার বেবিটা ছোট, তো এখনই কিন্তু সময় কিছু টাকা জমিয়ে রাখার। যখন বড় হবে তার স্কুল খরচ অনেক খরচে বেড়ে যাবে, তখন আর কিন্তু টাকা জমানো সম্ভব হবে না। তো আমি চেষ্টা করি এখনই কিছু টাকা করে রাখার আর অল্প টাকা দিয়ে সংসার চালানোর। এই তো কথা বলতে বলতে আমি হচ্ছে বাজার সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে দুপুরে রান্না করব, পটল আর আলু দিয়ে মাছ রান্না করব, আর হচ্ছে একটু ডাল রান্না করব, বেশি কিছু আর রান্না করব না। কালকে যেহেতু তাহসানের বাবার অফিস বন্ধ, সেজন্য আর অত কিছু রান্না করছি না। তো এই তো এখানে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম। তো প্রতিদিনের মতো আমার আপু ভাইয়াদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, আমার ভিডিওটি এখন পর্যন্ত কে কে দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছ, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো এতদিন যাবৎ, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই কিন্তু আমার পাশে থেকো, আমিও কিন্তু সবার পাশে থাকবো। ছিলাম। আর এই পটলটা একটু বড় বড় করেই কেটেছি, কেননা ছোট করে কাটলে আমার কাছে ভালো লাগে না। এমনিতেও পটল খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তো একটু ভর্তা করলে আর কি পটলটা খাওয়া হয়। আর তাছাড়া কিন্তু তাহসানের বাবা পছন্দ করে, তার জন্যই কিন্তু রান্না। আমি কিন্তু একদম পছন্দ করি না, আমার ভর্তা খেতে কিন্তু ভালো লাগে। তো শুকনো মরিচ ছিল না রুমে, তার জন্য আর কি ভর্তা করা হয়নি, না হলে কিন্তু ভর্তা করে খেতাম। ভালো থাকার জন্য কিন্তু বেশি কিছুর প্রয়োজন পড়ে না, অল্প একটু টাকা হলে আর হচ্ছে ভালোবাসা থাকলেই কিন্তু অনেক ভালো থাকা যায়। একটা সংসারের সবচাইতে মূল্যবান একটা জিনিস হচ্ছে টাকা আর হচ্ছে ভালোবাসা মানে দুজনের মাঝে। তাছাড়া বেশি কিছু দরকার নেই। দুজনের মাঝে ভালোবাসা থাকলে আর অল্প কিছু টাকা থাকলেই কিন্তু সংসার জীবন অনেক সুখের হয়। তো এই তো এখানে হচ্ছে ডালটাও বসিয়ে দিয়েছি। আম দিয়ে হচ্ছে ডাল রান্না করব। তো আম দিয়ে ডাল খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর কার কার আমার মতো পছন্দ আম দিয়ে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো এই তো এখানে ডালটাও রান্না করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।